আসসালামু আলাইকুম। যৌনাঙ্গের সঠিক মাপ নিয়ে অনেক পুরুষরাই দুশ্চিন্তায় ভোগেন। আমাদের কাছে প্রতিনিয়তই এ ধরনের রোগীরা আসছেন। ঠিক কেমন মাপ হলে সে তার যৌন সঙ্গীকে বা তার ওয়াইফকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবে, এ নিয়ে অনেক পুরুষের মধ্যে সংশয় কাজ করে। তো আসলে উত্তেজিত বা অনুত্তেজিত অবস্থায় লিঙ্গের আকার বিভিন্ন ধরনের হতে পারে। সাধারণত লিঙ্গ উত্তেজিত অবস্থায় 5 ইঞ্চি বা তার চেয়ে কিছু কম হতে পারে, আর অনুত্তেজিত অবস্থায় 3 থেকে 3.5 ইঞ্চি হতে পারে। তো আসলে লিঙ্গের আকার কিন্তু যৌন মিলনে পরিপূর্ণ তৃপ্তি পাওয়ার জন্য কোনো ম্যাটার নয়। যৌন মিলনের সময় লিঙ্গ যদি স্ট্রং থাকে এবং ডিউরেশনটা যদি বেশি হয়, তাহলে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ দুজনেই পরিপূর্ণ তৃপ্তি পায়। আর বাস্তবে যদি লিঙ্গের আকার একেবারে ছোট হয়, তাহলে হরমোনাল কিছু ট্রিটমেন্ট রয়েছে। আপনারা যদি একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শে কিছুদিন ওষুধ সেবন করেন, তাহলে এটা স্বাভাবিক হয়ে যাবে। আমি ডক্টর কে এম জসীম উদ্দীন। আপনারা যৌন বিষয়ক যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জানাতে পারেন। আর এই ধরনের ভিডিও আরও বেশি বেশি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।